আমি আমার শ্রদ্ধেয় কালীপদ মৃধাদা একটি পয়েন্ট অফ ভিউতে কথা বলেছিলেন যে ওই ওড়াকান্দিতে কত না ফোলা কত না ফোটা ফুল ঝরে যায় তোমরা আসো না বলে কত পাখির কিচিরমিচির ডাক থেমে যায় তোমরা আসো না বলে আমি এই জায়গার থেকে শুরু করতে চাই আসবে না এই কিচিরমিচির কিচিরমিচির টুকুনি থেকে যেতে পারে অনন্ত না ফোটা ফুল ওই ঠাকুরবাড়িতে ছেড়ে যেতে পারে যদি না আমরা নির্যাতিত নিপীড়িত মানুষের পরমেশ্বর হরিচাঁদ আমাদের জন্য যে মুক্তির দিশা যে মুক্তির বাণী এই পৃথিবীতে দিয়ে গিয়েছিলেন সেইটির চর্চা আজ প্রবহমান শুরু হয়েছে কিন্তু উনি উঠে যাওয়ার পর উনি বলে গিয়েছেন মম পুত্র গুরু করিব ভরণ আমি গুরুচাঁদের মধ্যে থাকব তোমরা আমাকে গুরুচাঁদ ঠাকুরের মধ্যে দেখতে পাবা আজকে অনেক বিদগ্ধ আলোচক সুদীজন অনেকে অনেক কথা বলেন আমিও শুনি আমিও বলতে চাই কিন্তু বলতে গিয়ে কোথায় যেন আমিও বাকরুদ্ধ হয়ে যাই আজকে এই সমাজের দিকে তাকে আমারও প্রায় দুইশো বছর আগে গুরুচাঁদ ঠাকুর যখন আরও এক দেড়শো বছর আগে উঠে চলে গিয়েছেন আমার তার কথা মনে পড়ে এত বড় একটা মানবতা দর্শন যিনি দিয়ে গিয়েছিলেন সেই মানব দর্শন প্রচার করতে গিয়ে আপনারা দেখবেন প্রত্যেকটাবারে প্রত্যেকটা সংস্কার সংস্কার গুলো ধর্মের করে যায় দেড়শো দুই বছর অতিক্রান্ত হওয়ার পর ওখানে কিছু কুসংস্কার ঢুকেই যায় আমার কাছে মনে হচ্ছে আজকে আমার দয়াল শান্তির বাণী যে মানবতার দর্শন দিয়ে গিয়েছিলেন বিশেষ করে আমার গুরুচাঁদ ঠাকুর আমার গুরুচাঁদ ঠাকুর বলে গিয়েছিলেন না খাও বা না খাও তাতে দুঃখ নাই ছেলে মেয়ে স্কুলে পাঠাও এই আমি চাই এত দর্শন এত চিন্তা এত চেতনা সমস্ত নির্যাস করে আমার গুরুচার ঠাকুর বললেন চারটি সংস্কার করো একটি অর্থনৈতিক সংস্কার একটি সামাজিক সংস্কার একটি রাজনৈতিক সংস্কার আর একটি হলো শিক্ষা সংস্কার আমার সমাজের এই নির্যাতিত নিপীড়িত মানুষের দিকে তাকিয়ে আজকে আমার কোনো কথা নেই আমার কথা মালা তাদের জন্যই আজকে আমরা যারা প্রধান অতিথি অতিথি হয়ে বিজ্ঞ সমাজ বিজ্ঞ শিক্ষিত সমাজ আমরা বসে থাকি এই সমাজের দিকে আমার তাকিয়ে দু একটি কথা আপনারা তাকিয়ে দেখুন এখনো শ্রীধাম ওরাকান্দিতে যারা ওঠে এখনো যারা মতো আর ডঙ্কা কীর্তন নিয়ে দল ভেদে রণবেরি বাদ্যবা দিয়ে আপনাদের সমাবেশে আসে ওই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখেন ওরা এখন অনেকটি পড়া ওরা এখনো সাড়ে তিন হাত কাপড় পড়া এখনো কিন্তু সেই নির্যাতিত নিপীড়িত মানুষের মধ্যে ভাগ্য হারা মানুষের দলে আমরা যারা গুরুচার ঠাকুরের সংস্কারের নামে শিক্ষা অর্জন করেছি কথিত শিক্ষায় শিক্ষিত হয়েছি আমার সংস্কার আজকে কতটুকুন গিয়েছে এই জায়গায় আমার প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে আমি তো সেই সমাজের আমি তো সেই মধু ধর্ম দর্শনের যারা আমাকে দিয়ে গিয়েছে আমি তাদের আদর্শ লালন পালন না করতে পারলে আমার শিক্ষা আমার দীক্ষা আমার সংস্কার সম্পূর্ণভাবে হয়ে সম্পূর্ণ আমি মনে করি আজকে আপনারা দেখেন তেপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে বাংলাদেশ একটি দেশ বিনির্মাণ করেছি যুগের চাকরচ যুগের চক্রান্তে যুগ যায় যুগ আসে বছর যায় বছর আসে এই নির্যাতিত নিবিড়িত মানুষের ভাগ্য আর মানুষের কথা আজ পর্যন্ত কেউ বলেনি সেই যে কবে গুরুচাঁদ ঠাকুর বলে গিয়েছে রাজনৈতিক সংস্কার করো রাজনৈতিক সংস্কার করো এই মানুষগুলো ডাঙ্কা বাজাবে এরা খিচুড়ি খাবে এরা কীর্তন করবে এরা পরের গোলামী করবে কিন্তু নিজের পায়ে দাঁড়াবে না আজকের সময় এসেছে এই সময় দাঁড়িয়ে আমি বিদুরকান্তে বিশ্বাস এই যে তীর্থভূমি এটি আমার কাছে এখানে বাক্সি মহোদয় যারা আছে এরা আমার মাতুল গোষ্ঠী এরা আমার প্রণাম্য আমি কার্তিক ঠাকুরের উত্তরস্বরী চান ছেলে এই জলির পাহাড় বানিয়ে চোর এখানে আমার কয়েক ঘর ছেলে লোক আছে আমার বংশের আমি আপনাদের কাছে শ্রীদান ঠাকুর বাড়ি শ্রী পদ্মনাভ ঠাকুরের নেতৃত্বে শ্রী শ্রী হরিগুরু চাঁদমতু অমিশনের ছোট্ট একটি দায়িত্ব আমি নির্বাহ করি আন্তর্জাতিক প্রচার সম্পাদক হিসাবে আপনাদের কাছে আমি একটি কথা আজকে আবেদন করে যেতে চাই সেটি হলো যত সময় এই নির্যাতিত মানুষগুলো এই নিপীড়িত মানুষগুলো গুরুচার ঠাকুরের চারটি সংস্কার সম্পূর্ণ ভাবে না করবে তত সময় এই মতুয়ারা আমাদের শুধু ডাঙ্কা কীর্তন করতে হবে হরি করতে হবে মানুষের কল্যাণে কতটুকু আসবো আমরা জানি না আজকে দেশের যে পরিস্থিতি আপনারা দেখুন কেউ কথা বলে না কেউ কথা বলতে চায় না আমি আপনাদের কথা বলতে চাই কেন বলতে চাই আমি ছোট্ট একটা উপমা দিতে চাই আপনারা দেখবেন এখানে অনেক বড় লোক ভাইয়েরা আছেন আপনাদের বাড়িতে অনেকের চাকর থাকে একটি একটি মানুষ যদি যদি বাড়িতে চাকরামি চাকরামি করে করে বছরের পর বছর চাকর মালিকের বাড়ি তাহলে ওর স্বাধীন চিন্তা চেতনার কথা সে হারিয়ে যায় নিজের অধিকার নিজের বাক স্বাধীনতা নিজের চিন্তা চেতনার কথা সে আর বলতে পারে না ঠিক তেমনি এই নির্যাতিত নিপীড়িত মানুষগুলো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের বাড়িতে বিভিন্ন ভাবে বিভিন্ন দলের বাড়িতে চাকর খাটতে খাটতে আমাদের নিজস্ব স্বকীয় স্বাধীনতা বলে আর কিছু নেই কেন পারেন না আমার গুরুচাঁদ ঠাকুর রাজনৈতিক সংস্কার করতে বলেছে এই মতো ভাইরা বাংলাদেশে আঠারো কোটি মানুষ এই আঠারো কোটি মানুষের মধ্যে দুই কোটি মানুষ যদি এদেশের হিন্দুরা থাকে তার মধ্যে সত্তর থেকে ষাট পার্সেন্ট এই মতুয়া বিলং করে কেন আমাদের একটা দল থাকতে পারে না আমরা একটা দল করতে পারি না আমরা দল করে আমরা পার্লামেন্টে যেতে পারি না আমরা এদেশের যারা শান্তিপ্রিয় হিন্দু মুসলমান তাদের কাছে বলতে দিতে পারি না যে আমাদের অধিকার দাও আমরাও পার্লামেন্টেরিয়ান হতে চাই মেতো সম্প্রদায়ের দাবি দাবা আপনাদের বলতে ইচ্ছে করে না আমি মনে করি বিগত তেপ্পান্ন বছর পরে এই এখন বাংলাদেশের মাইনরিটি বিশেষ করে মতুয়া মহলের সবচাইতে বড় সুযোগ এসেছে তাদের কথাটা বলার জন্য আমরা এখানে রাজনীতি করতে আসি নাই রাজনীতি আমি করি না কিন্তু আমার গরিচাঁদ ঠাকুর যেহেতু বলেছে রাজনৈতিক সংস্কার করতে হবে এই দাবিটা এখন মতোদের সর্বাগ্রে আগে করা উচিত বলে আমি মনে করি কারণ আজকে আমার মানুষ নেই বিধায় আপনি এখানে কীর্তন করতে চাচ্ছেন আমি আর তিন মিনিট সময় নেব মা আমি বক্তৃতা সেরে দেব একটি কথা বলতে চাই সেটি হলো এক মা তার বয়স মেয়েকে দেখতে আইছে দেখতে আসলে বাড়ি বাড়ি নাই বাড়িওয়ালা উনি জলির ফল বাজারে গেছে গুড় কান্তি গুড় গেছে গয়ার গটি নিয়ে শরীর সমাজ আপনারা গোয়ার গটি চেনেন গয়ার গটি ছোট্ট গটি বুঝছেন ওজন কিন্তু তিন কেজি এই গোয়ার ঘটি নিয়ে গুড়ির দোকানে যাইয়া উনি যে কায়দায় ব্যস্ততা দেখাইছে ওই গুড়ির দোকানদার কিন্তু ফের ভাঙাতে গুলি গেছে ফের না ভাঙাইয়া গুড় তুলে যখন মারতেছে পড়িয়ে উঠে যাচ্ছে কিন্তু গুড়ের হাড়ি আর ওঠে না উনি গুড় না মানা শুরু করছে ভদ্র মহিলা দেখে গুড় প্রায় শেষ দোকানদারে ডাকে বলতেছে ও দাদা গুড় তো একটুও নাই কয়ে তুই গটি ফেরত পাশনে না পাস তাই দেখ গটি ফেরত পাশনেব না পাস তাই দেখ আজকে তেপ্পান্ন বছর পরে আজকে দাঁড়িয়ে এখানে আগামী তেপ্পান্ন বছর পরে আমার আমার এখানে এখানে থাকবে থাকবে কিনা মতো এই চিন্তাটা একটু একটু ভদ্র সমাজের করার জন্য আহ্বান করতেছি আজকেও এখানে নাম নিচ্ছি তেপ্পান্ন বছর পরে এখানে নাম নিতে পারবো কিনা সেটা ভেবে দেখার জন্য অনুরোধ করতেছি আর একটা অনুরোধ সেটি হলো জানেন আমি আমার বক্তব্যের ভিতর বলে ফেলেছিলাম একশো দেড়শো বছর পরে প্রত্যেকটা মতবাদ মতবাদে একটি কুসংস্কার ঢুকে পড়ে আমাদের সমাজেও কিন্তু ঢুকেছে শ্রী শ্রী হরিগুরু চাঁদ ঠাকুর আমার ধনী কিন্তু জয় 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 শান্তি হরিপ্রীতে বিদ্যুৎ চান নয় আমার ধনী কিন্তু এর নামে আর পাঁচটা যুক্ত করে নয় আমার ধনী পরমেশ্বর হরিচাঁদের নামে আমার মা শান্তি মায়ের নামে আজকে আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আজকে মতো মহলকে ভুল বোঝানো হচ্ছে কেউ বুদ্ধবাদের দিকে কেউ গুরুবাদের দিকে কেউ এ ধামের দিকে সে ধামের দিকে ধাম বলতে একটাই থাকে যেখানে শ্রী বসবাস করে সেটাই ধাম হয় যেমন শ্রীধামী যেমন শ্রী বৃন্দাবন যেমন শ্রী অযোধ্যা এক একটা রূপে আমাদের এই নববৃন্দাবন দৌড়হরি যেখানে লীলা করেছিল সেটা শ্রীধাম আমার বাড়ি শ্রীধাম হয়ে যেতে পারে না আমার বাড়ি বিদ্যুৎ ধাম হতে পারে আমরা দেখেছি যে তারক ধামের নাম তারক ধাম বলে ঠিক না এটা হতেই পারে তারকের ধাম তারকধাম অশ্বিনীর ধাম অশ্বিনী ধাম কিন্তু তারেক ধামের শ্রীধাম বলে তারককে অপমান করা যায় না আপনারা কিন্তু সাবধান হন মত সমাজের মানুষ এদের প্রেম ভক্তিতে মাতাওয়ারা হয়ে যান আপনারা এই প্রেম ভক্তির ছলনা নিয়ে কেউ কেউ আপনাদের কাছে এসে আমি দেখেছি মতবাদ একটার পর একটা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে এইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যেখানে হরিগুরুচাদের চাঁদের ধনী হবে ওখানে হরিগুরুচাদের চাঁদের হবে আপনার গুরুদেবের ধনী আপনি সারাদিন দিয়ে বেড়ান ওতে কিচ্ছু আসে যায় না আমার কিন্তু হরিগুরু চাঁদের ধনী হরিগুরু মতোই হতে হবে তার সাথে অন্য আর পাঁচটা যুক্ত করে শ্রীহরির ধ্বনি থাকে না এটা অনেকটা শিব গলাতে বান্দর গড়ানোর মতো হয়ে যায় অনেক শ্রীপাটের মালিকরা আজকে শ্রীধাম বলে সারা বাংলাদেশে আপনারা যেটা করতেছেন আমি মনে করি মতো অসমাজ বার্তা পাচ্ছে এই ভুল বার্তাটা যাতে না পায় আপনাদের এখন থেকে এই সচেতন হতে হবে আর আগামীতে আমার গুরু চাচ্চা যে বাণী দিয়ে গেছে যে জাতির দল নাই সে জাতির বল নাই যে জাতির রাজা নাই সে জাতির তাজা নাই আমি আমার মতো অমহলে আগামী যতদিন পরেই আসুক না কেন নির্বাচন আমি আমার মতো অমাহলে এমপি দেখতে চাই আমি আমার মতো বহলে মন্ত্রী দেখতে চাই আমার আমি মতো অমহলে একতাবদ্ধতা দেখতে চাই এই একতাবদ্ধতার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম জয় হরিবল জয় হরিবল